ভাই, ঈদ স্পেশাল অফার, এই কর্নারটা দিচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রি সোফা সেটের সাথে। এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা ছয় সিটের চমৎকার একটি দশ মিনারের ভাইরাল কর্নার সোফা। এটা পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সাথে ডেলিভারিটা থাকছে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। কালার কিন্তু আছে দশ থেকে বারোটা। এখন এখানে দেখেন আরো কিন্তু কালার যোগ হয়েছে আজকে, এগুলো ফ্যাক্টরি থেকে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে অ্যাভেলেবেল ভিডিও কলে দেখে অনেকগুলো কাপড় আছে, কাপড় থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। অলরেডি আমরা কিন্তু একটা কফি কালারের মধ্যে তৈরি করেছি, এটা যাচ্ছে কক্সবাজারে। কক্সবাজারের রবি ভাই অর্ডার করেছেন, যাবে এটা মহেশখালী, কক্সবাজারের মহেশখালী। উনিও এই ছয় সিটের মধ্যে কফি টেবিল সহ দুর্দান্তভাবে কিন্তু এই সোফাটা আমাদের কাছে অর্ডার করার পর আমরা সুন্দর করে বানিয়ে দিয়েছি। সেম সেম ওইটাও যেটা আছে এটাও একই, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এটা ওটা গোল্ডেন কালার, এটা হচ্ছে কফি কালার। এবং এটার সাথে যে গ্লাসটা দিয়েছে এটা কিন্তু টেন এম এম গ্লাস। আপনার বাচ্চা কাচ্চা সহ যদি এর উপর আপনি সহ উঠে বসেন তাহলে কিন্তু কিচ্ছু হবে না। আর আমাদের শোরুম লোকেশন কিন্তু একেবারে সহজ, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নুরবাগ দুই নম্বর গলি, রহমান ফার্নিচার বললে যে কেউ দেখিয়ে দিবে। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমাদের অনেকগুলো ফেক পেজ, মানে আমাদের নামে খোলা, সেগুলো থেকে অনেকে অর্ডার কনফার্ম করেন। এই সোফাগুলো আমরা পঁচাত্তর হাজার দিয়ে রাখছি, তারা দেয় হচ্ছে সাত হাজার পাঁচশো। তো সাত হাজার পাঁচশো দিয়ে প্রবাসীদের কাছ থেকে বা বাংলাদেশি মানুষের কাছ থেকে তারা হচ্ছে অ্যাডভান্স নেয় পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে ব্লক করে দেয়। আমরা কখনোই এটা করি না। এটা হচ্ছে আমাদের শোরুম, দেখেন এটা হচ্ছে আমাদের শোরুম। আমরা সবসময় শোরুমেই থাকি আলহামদুলিল্লাহ, মানে নয়টা, সকাল নয়টা থেকে রাত নয়টা। যে কোনো সময় আপনি জাস্ট কনফার্ম যদি করতেই চান যে কোনো অর্ডার, তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার চার থেকে পাঁচটা আছে, সেলাররা আছে। আপনি জাস্ট ভিডিও কল দিবেন, যে প্রোডাক্ট আপনার পছন্দ আপনি বলবেন ভাই আমার ওই প্রোডাক্টটা ভিডিও কলে দেখান, ভিডিও কলে দেখাবে। এবং আমরা কিন্তু ডেলিভারির আগেও এই প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখিয়ে দিই। এটা জাস্ট আপনার অ্যাওয়ারনেসের জন্য বললাম। আমরা এই সোফার উপরে কোনো ধরনের অ্যাডভান্স নিচ্ছি না, স্পষ্ট কোনো ধরনের অ্যাডভান্স আমরা নিচ্ছি না। রহমান ফার্নিচার কোনো ধরনের অ্যাডভান্স নিচ্ছে না। কারণ ভেদে বা অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিচ্ছি, তবে সেক্ষেত্রে বিদেশি হলে বা প্রবাসী হলে অথবা বাংলাদেশি কেউ হলে আমরা সরাসরি ভিডিও কলে দেখাই, অথবা আমি ভিডিও কলে ফেস টু ফেস কথা বলি, কথা বলে তারপরে হচ্ছে কনফার্ম করি। আমরা ভিডিও কলে না এসে কোনো অর্ডার কিন্তু কনফার্ম করি না। আর আপনারা যদি কোনো কারণে প্রতারিত হন ফেক পেজের মাধ্যমে, তাহলে কিন্তু ওইটা আমরা এটার জন্য দায়ী না অবশ্যই। আর ওই ফেক পেজের গুলোর বিরুদ্ধে আমরা অবশ্যই একটা আইনি ব্যবস্থা নিচ্ছি, সেটাও জানিয়ে দিলাম। এটাও অপ্রাসঙ্গিক হলেও জানিয়ে দিচ্ছি এই কারণে যে যেন তারাও একটু সতর্ক থাকতে পারে, বা যারা এই কাজগুলো করতেছে তারা যেন পরবর্তীতে না করে। তো চমৎকার ভাইরাল এই কর্নার সোফাটি কিন্তু আমরা তৈরি করেছি চিটাগং সেগুন কাঠের উপরে, আর লেকার বার্নিশ করেছি, সেই সাথে তুর্কি সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছি। এখানে যে কুশনগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু দুর্দান্ত ফাইবারের তৈরি, চমৎকার সফট। আর ফোমগুলো হচ্ছে সলিড রাবার ফোম, ভেতরে ব্যবহার করেছি গর্জন, আর ওইটা আছে কেরোসিন। আপনি যদি গর্জন চান তাহলে দুই হাজার টাকা বাড়বে, আর যদি কেরোসিন চান তাহলে কোনো বাড়বে না।
তাহলে যদি আপনি এই কর্নারটা ফ্রি নিতে চান, চমৎকার এই সোফাটি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।